এখন সে ক্রুশাল মোমেন্ট, মানে উঠতে হচ্ছে। অনেক বেশি চড়াই উতরাই।
লোকচক্ষুর আড়ালে গহীন জঙ্গলের ভিতরে লুকানো নিরিবিলি এই সব সুন্দর সুন্দর ঝর্ণা থাকছে আজকের ব্লগে, যেটা চেরাপুঞ্জি থেকে আপনারা যখন শিলংয়ের পথে যাবেন তখন দেখতে পারবেন। শুধু তাই নয়, এই সব ঝর্ণাগুলো দেখতে যে কি পরিমাণ কষ্টসাধ্য রাস্তা দিয়ে ট্রেকিং করে যেতে হয় সেটা শুধুমাত্র আমার ব্লগেই দেখতে পারবেন। আজকের ব্লগটা যদি পুরোপুরি দেখেন তাহলে এই সম্পূর্ণ জিনিসটা জানতে পারবেন কিভাবে ধরা দিবে এই সুন্দর সুন্দর ঝর্ণাগুলো আপনাদের চোখে লোকচক্ষুর আড়ালে জঙ্গলের ভিতরের গহীন থেকে। Hello, it's me Sayma to a brand new blog from Meghalaya part 3। যদিও অনেকগুলো ঝর্ণা আমাদের লিস্টে ছিল, কিন্তু অনেকগুলো বাদও দিতে হয়, কারণ হচ্ছে সেখানে তখন রাজনৈতিক কিছু সমস্যার কারণে কিছু টুরিস্ট স্পট বন্ধ ছিল, যার জন্য আমরা অনেকগুলো ঝর্ণা দেখতেই পারি নাই। তো যেগুলো যেগুলো খোলা ছিল, যেগুলো দেখা মোটামুটি সহজ ছিল, সেগুলোতেই আমাদেরকে ড্রাইভার দাদারা নিয়ে যায়। চলুন আপনাদেরকে প্রথম গন্তব্যে নিয়ে যাই। আমরা শুরু করি ফ্রুট ওয়াটারফলস দিয়ে। ওয়াহ উরওয়ান নদী প্রবাহিত হয় এই ঝর্ণার ধারা দিয়ে। খাসিয়া ভাষায় ওয়াহ মানে নদী, আর এই ঝর্ণাটি অবস্থিত লেইদু গ্রামে। আজকে আপনাদেরকে যে ঝর্ণাগুলো দেখাবো এগুলো বেশিরভাগই হচ্ছে একটু নিরিবিলি, পর্যটক কম আসে, তাই এই ঝর্ণাগুলো ঘুরে খুব ভালো লাগবে। আর এখানে চাইলে অনেকক্ষণ সময় কাটাতে পারবেন। প্রকৃতির মাঝে নিরিবিলি এইসব পরিবেশে সময় কাটাতে একটা অন্যরকম ভালো লাগা কিন্তু কাজ করবে। ফ্রুট ফলসে যাওয়ার যে পাহাড়ি রাস্তা আছে সেখানে ট্র্যাক করার আগে আপনাদেরকে কার্পেটের মতো দেখতে সবুজে ঘেরা ভ্যালি পার হয়ে তারপর যেতে হবে। মজার বিষয় হচ্ছে পাহাড়ি এবং পাথুরে রাস্তা হওয়ার পরও এই রাস্তাগুলো কিন্তু একদম পিচ্ছিল না। আপনি এই ফ্রুট ফলসে যাওয়ার ট্রেকিং করতে করতে সবচেয়ে বেশি যেটা উপভোগ করবেন সেটা হচ্ছে চারপাশে নীরবতা, হঠাৎ হঠাৎ পাখির সুন্দর শব্দ, চারপাশে সবুজ ভ্যালি, পাহাড়ি জংলি ফুল, প্রকৃতি, এসব দেখতে দেখতে কখন যে সময় চলে যাবে আপনি টেরই পাবেন না। মেঘালয়ের প্রত্যেকটা ঝর্ণাতেই পরিচ্ছন্নতার দিকে বিশেষ নজর দেওয়া হয়েছে। জায়গায় জায়গায় ময়লার ডাস্টবিন পাবেন, এছাড়া ওয়াশরুম পাবেন। সবকিছু মিলে পর্যটক বান্ধব পরিবেশ আপনারা মেঘালয়ের সবগুলো টুরিস্ট স্পটেই পাবেন। বৃষ্টির সময় ছাড়া অন্যান্য সময় আসলে এই ঝর্ণায় কিন্তু ন্যাচারাল সুইমিং পুলও পাবেন, যেখানে সবাই গোসল করে। চাইলে লাইফ জ্যাকেট নিয়ে এসে এখানে আপনারা নির্ভয়ে সুইমিং করে কিছুক্ষণ সময় কাটাতে পারবেন। আর বৃষ্টিতে এত প্রবাহ থাকে পানির, যার জন্য ওই সময় সুইমিং করাটা একটু বিপজ্জনক হয়ে যায়, সম্ভবও হয় না। এটা ছাড়া ঝর্ণাটি কিন্তু অনেক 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 সুন্দর।
সাইদ ভাই, ও সাইদ ভাই, আসা সার্থক।
Thousand time. ও,
প্রায় 10 কিলোমিটার পাহাড়ি রাস্তা ট্র্যাক করার পর যখন আপনি এই ঝর্ণার রূপ নিজ চোখে দেখবেন, সকল রকম ক্লান্তি নিমিষেই চলে যাবে, একটা অন্যরকম মনের শান্তি ভালো লাগা কাজ করবে। এই ঝর্ণাটিকে আপনারা মেঘালয়ের ওই সব ঝর্ণার লিস্টে ফেলতে পারবেন যেগুলো ঝর্ণার পিছন দিক থেকেও দেখা যায়, যেটা আমার কাছে একদম নতুন একটা বিস্ময় ছিল। প্রুট ফলসে অনেকটা সময় কাটিয়ে নিজেকে সতেজ করে পরবর্তী গন্তব্যের উদ্দেশ্যে আমরা রওনা দিই। এখানকার সব ঝর্ণাগুলো 2 থেকে 3 কিলোমিটার পরপরই পেয়ে যাবেন। আর এই ঝর্ণাটির নাম হচ্ছে মাওসাওয়া ফলস। কষ্টদায়ক ট্রেকিং রাস্তার জন্য প্রায় পর্যটক শূন্য বলা যায় এই ঝর্ণাটিকে, কিন্তু প্রকৃতির মাঝে লুকানো এই হিডেন জেম যখন আপনি নিজ চোখে ট্র্যাক করা শেষে খুঁজে পাবেন, তখন মনে একটা প্রশান্তি পাবেন। জঙ্গল নিয়ে খাসিয়াদের মাঝে একটি বিশ্বাস আছে, সেটা হচ্ছে তারা মনে করে জঙ্গলগুলোতে খারাপ আর ভালো দুই রকম আত্মা দিয়েই ঘেরা থাকে, আর এই আত্মাগুলো সব থেকে বেশি সক্রিয় হয় শুধুমাত্র বর্ষাকালে। তার মানে আপনি বর্ষাকালে সক্রিয় এইসব আত্মাদের মাঝখান থেকে জঙ্গল দিয়ে যখন এই সব ঝর্ণা দেখতে যাবেন, তখন নিশ্চয়ই ভিতরে একটা অন্যরকম রোমাঞ্চ কাজ করবে।
এইখানে একটার থেকে একটা ঝর্ণা সুন্দর, এক একটা এক এক রকম, আর এক একটা এক এক ভাবে আপনারা খুশি দিবে, কোনোটাই নিরাশ করবে না। হেঁটে আসবেন, হেঁটে নামবেন, কিন্তু মনে হবে যে দেখা সার্থক। প্রত্যেকটা ঝর্ণা এক একটা একটার থেকে পুরাই ভিন্ন, আর প্রত্যেকটা দেখলে একটা আলাদা শান্তি আসে। এই যে পুরো শরীর ভিজা, তারপরও একটুও খারাপ লাগতেছে না, খুব মজা লাগতেছে।
মাওসাও ঝর্ণার একটা মজার দিক হলো, এই ঝর্ণার যে পানি দেখতে পাচ্ছেন এটা নিজস্ব কোনো পানি না, বরং আশেপাশের যে ঝর্ণাগুলো আছে, এটা সব থেকে নিকটবর্তী যে বিখ্যাত কিছু ঝর্ণা আছে সেই ঝর্ণারই পানি প্রবাহ আস্তে আস্তে এখান দিয়েও প্রবাহিত হচ্ছে। আর এই ঝর্ণার সৌন্দর্যের একটি বিশেষ দিক হচ্ছে আপনি অনেক বড় বড় পাথরে ঘেরা এই ঝর্ণাটা পাবেন। এই ঝর্ণাটা একই সাথে একের মধ্যে তিনের কাজ করে। একটা হচ্ছে আপনি ভালো ছবি তোলার জায়গাও পাবেন, দ্বিতীয় হচ্ছে এখানে ন্যাচারাল সুইমিং পুলও আছে, আর তৃতীয় এটা তো ঝর্ণা আছেই। মোট কথা এই একটা ঝর্ণার মধ্যে আপনি অনেক রকম ফিল পাবেন। এরপরে আমরা মাওকমা ভিলেজের দিকে পরপর তিনটি ঝর্ণা, মানে 1-2 কিলোমিটারের মধ্যে তিনটি ঝর্ণা পাবেন। একটি হচ্ছে মাওসডং ঝর্ণা, একটি হচ্ছে ল্যাংসিয়ার ঝর্ণা, একটি হচ্ছে জানাইলার ঝর্ণা। এই ঝর্ণাগুলো আমরা দেখব। এখানে আলাদা করে এন্ট্রি টিকিট আর পার্কিংয়েরও চার্জ দেওয়া লাগবে। ল্যাংসিয়ারে কিন্তু একই সাথে ঝর্ণা এবং গুহা দুটিই দেখতে পারবেন, দুটির রাস্তা আলাদা, আপনারা আগে যেটা সুবিধা হবে সেটা দেখবেন। আমরা আর গুহা দেখতে যাইনি, আমরা আগে ঝর্ণার দিকে যাই। শুরুতে একটা পার্কের মতো আছে যেখানে চাইলে কিছুক্ষণ সময় কাটাতে পারবেন। আর এখানকার বেশিরভাগ ঝর্ণারই প্রবেশ মূল্য 20 থেকে 10 রুপি, আর প্রত্যেকটা সময় হচ্ছে সকাল 8টা থেকে সন্ধ্যা 6টার মধ্যে।
এত বৃষ্টি, এত বৃষ্টি, তারপরও আপনাদেরকে এমন এমন ঝর্ণা দেখাচ্ছি, এটা আশা করি এই পর্যন্ত কোনো ব্লগার এত ঝর্ণা মেঘালয় দেখাতে পারেনি আমরা যে পরিমাণ দেখাচ্ছি। পায়ের অবস্থা খারাপ হয়ে যাচ্ছে, তবু আপনাদেরকে দেখাচ্ছি, ভালো লাগবে। প্লিজ সাবস্ক্রাইবটা অবশ্যই করে দিবেন, আপনাদের জন্য এতখানি কষ্ট করছি।
এই ঝর্ণাটিও যেতে কিন্তু জঙ্গলের ভিতর থেকে ট্র্যাক করে যাওয়া লাগবে, আর অনেকটা নিচে নামতে হবে। আমার হিসাবে আনুমানিক সেটা 15 তলার মতো ছিল। এই কষ্টটা যদি আপনি নিতে পারেন তো অবশ্যই আপনি যাবেন, কারণ যাওয়ার পর যা দেখবেন সেটা আসলে কখনোই ভুলতে পারবেন না। ল্যাংসিয়ার নামকরণটা হয়েছে এখানে জন্ম নেওয়া একটু ভিন্ন প্রজাতির অর্কিড, যেটার নাম হচ্ছে টিউ ল্যাংসিয়ার। সেখান থেকে এই ঝর্ণার নামকরণ হয় ল্যাংসিয়ার ফলস। এই অর্কিড ফুলটি সারা বছরের মধ্যে মাত্র 3 মাসের জন্য ফুটে, এর জন্য এর একটু চাহিদাটা অন্যরকম। আমরা অবশ্য দেখতে পারিনি, আমি আপনাদেরকে পাথরের রাস্তা দেখাচ্ছি। পাথর কিন্তু পিচ্ছিল না, কিন্তু রাস্তাটা কিন্তু খুব মজার ছিল। এরকম লাল লাল পাথরের মাঝখান দিয়ে ট্র্যাক করে এই ঝর্ণাটা আপনি দেখতে পারবেন।
এটা হচ্ছে সেই ঝর্ণা, অনেক স্টেপ নিচে নেমে আসছি, অনেক বেশি ভয়ঙ্কর সুন্দর। এত টানা বৃষ্টি পাচ্ছে যার জন্য ঝর্ণাগুলো এত বেশি সুন্দর। আমার সাউন্ড শোনা যাচ্ছে কিনা আমি জানি না, চেষ্টা করতেছি শোনানোর, কিন্তু আপনাদেরকে র ঝর্ণার সাউন্ড শোনানোর জন্য এইভাবে ভয়েস দিচ্ছি। অনেক কষ্ট হবে উঠতে, নামার থেকে বেশি তো উঠায় কষ্ট, কিন্তু যখন এগুলো দেখবেন সার্থক।
এখন সে ক্রুশাল মোমেন্ট, মানে উঠতে হচ্ছে, আর উঠা ওই নিচের থেকে আসছে। আজকে কাশিও হচ্ছে, সম্ভবত 2-3 দিন যা ওঠানামা করছে, আজকে আর ফুসফুস ব্যাকআপ দিচ্ছে না। বসার জায়গা আছে, বাট মনে হয় না বসবো। ওঠার পর মনে হয় জায়গা অল্প, কিন্তু উঠতে যান খবর হয়ে যাবে। এরকম স্ট্যামিনা, ভালো ফুসফুসের জোর, পায়ে অনেক জোর থাকলে মেঘালয় আপনার জন্য।
মহসমা ফলসের সৌন্দর্য অবলোকন করার পর পরের গন্তব্য মাউসডং ওয়াটারফলস, যেটা কিনা ডেংদোপ ওয়াটারফলস নামেও পরিচিত, সেই গন্তব্যের দিকে আমরা যাচ্ছি। কিন্তু মাউসডং ঝর্ণার দিকে না যেয়ে আমরা জানাইলার ঝর্ণার দিকে চলে আসি। আসলে আমরা এত বেশি টায়ার্ড ছিলাম যে আমরা আর এত হাঁটাহাঁটি করতে পারছিলাম না। তো এটার একটা ন্যাচারাল সুইমিং পুল আছে, আমরা সেখানে নেমে যাই। ওখানে যে ভাবলাম কিছু সময় কাটাই।
আরেকটা ফলে চলে আসছি। ফলস আর ফলস আর ফলস আর ফলস, দেখা যায় কিনা যায় না। ওই যে ওইখানে আমরা হেঁটে যাব, সিঁড়ির বলতে এই রাস্তা, ওখান পর্যন্ত হেঁটে যাব। সুন্দর আছে অনেক, মানে আসলে ট্রেকিং করে ফলসে যাওয়ার আরেক মজা, এটা একটা অন্যরকম ফিলিংস। আর চারপাশটা অনেক সুন্দর, চারপাশটা দেখাই আমি। আর ওই যে ওইখানে ওই যে ফলসটা, এটা সো সিঁড়িগুলো ভালো, বাট অনেক দূর ট্র্যাক করে যাওয়া লাগবে।
আর এটা হচ্ছে সে জানাইলার ওয়াটারফলস, যেটা অনেক সুন্দর ছিল। চাইলে এখানে বসে অনেকটা সময় কাটাতে পারবেন। মোদ্দা কথা, আপনারা এক জায়গায় আসলে আসলে অনেকগুলো জিনিস একসাথে পাবেন, অনেক অ্যাক্টিভিটিস একসাথে করতে পারবেন। আপনার নিজেদের সুবিধা মতো আপনারা সেই অ্যাক্টিভিটিস করবেন। আসলে আমাদের স্ট্যামিনার অনেক কমে যাচ্ছিল, তো আমি যতটা সম্ভব স্কিপ করে যেটা না দেখলেই না, আমি শুধু সেই ওয়াটারফলসগুলোই দেখি। এটা হচ্ছে সেই ম্রানবু ন্যাচারাল ওয়াটার পুল। পানি প্রচণ্ড ঠান্ডা ছিল, আর এটা আরও ক্রিস্টাল ক্লিয়ার দেখতে পারবেন যখন বৃষ্টি ছাড়া অন্য সিজনে আসবেন।
সব কথা শেষ কথা, অনেক বেশি চড়াই উতরাই। আর বাচ্চার বয়স মিনিমাম 8-10 বছর হওয়ার আগে সে নিজে এনার্জি নিয়ে ওঠানামা করতে পারবে, ওই বয়সের বাচ্চা ছাড়া মেঘালয় আসা উচিত না। এটা বিশেষভাবে মাথায় রাখবেন। মনে করবেন আরে নিয়ে গেলে হবে, এটা একবার বাচ্চারা কিন্তু ছোট বাচ্চা, ওদেরকে আপনার ক্যারি করতে হবে ওই স্ট্যামিনা যদি থাকে তাহলে, আর যদি ওই স্ট্যামিনা না থাকে, কারণ আপনি যখন এক একটা ঝর্ণা দেখতে নামবেন আপনার মিনিমাম 15 থেকে 20 তলা নিচে নামতে হবে। আর এটা আমাদের বাসার বিল্ডিং এর সিঁড়ির নিচতলা না, এটা পাহাড়ের আঁকা বাঁকা পাহাড়ি রাস্তা প্লাস পাথর কাটা, ওগুলার 15-20 তলা, এটা থেকে বাচ্চা উঠায় নিয়ে আসতে হবে। সো ওইটা মাথায় বুঝে এসব মেঘালয়ের স্পট ঘুরবেন। এগুলো আসলে অনেকে বলে না, কারণ কি মনে করে যে ওই জাস্ট ভিডিও দেখায় কি আসলো ঝর্ণা, আসলো ঝর্ণা, এত সোজা না। এত সোজা হলে তো সবাই আসতে পারতো। কিন্তু হ্যাঁ, এত সুন্দর প্রকৃতি আসলে সচরাচর দেখা সম্ভব না। আমাদের দেশে তো এত সুন্দর ঝর্ণার কোনো অস্তিত্বই নাই। সো ওইটা দেখতে হলেও জীবনে একবার মেঘালয়ে আসা উচিত।
মেঘালয় আসলে ঝর্ণার শেষ নেই, আপনি এক মাস থাকলেও ওই সব ঝর্ণা দেখতে পারবেন কিনা তার কোনো গ্যারান্টি নেই। আর বৃষ্টির সিজন মানে হচ্ছে মে থেকে সেপ্টেম্বর মাস পর্যন্ত, এই সময়গুলোতে যদি আপনারা আসেন তাহলে ঝর্ণার সর্বোচ্চ সুন্দর রূপটা আপনারা দেখতে পারবেন। যদিও প্রচুর বৃষ্টি পাবেন, একটু পরপরই বৃষ্টি পাবেন, ছাতা রেনকোট কিন্তু সাথে রাখাই লাগবে, এটার বিকল্প কোনো অপশন নেই। এই বৃষ্টি আর মেঘকে সঙ্গী করে ড্রাইভার দাদার গাড়ির 90 দশকের গান শুনতে শুনতে খুব রোমান্টিক মুড নিয়ে আমরা এখন শিলংয়ের পথে। শিলংয়ে যাওয়ার পথে আমরা আরেকটা ওয়াটারফলস, যেটা বিখ্যাত এলিফ্যান্ট ফলস নামে পরিচিত, সেটা দেখে তারপর যাব। বিকাল গড়িয়ে প্রায় সন্ধ্যার দিকে আমরা শিলংয়ে অবস্থিত এলিফ্যান্ট ফলসের এখানে এসে পৌঁছাই। জনপ্রতি 100 টাকা এন্ট্রি ফি, পার্কিং চার্জ দিয়ে আপনারা এখানে যেতে পারবেন। এই এলিফ্যান্ট ফলসের নামকরণ করে ব্রিটিশরা, তারা হচ্ছে এখানে একটি পাথর খুঁজে পায় অনেকটা হাতির মতো দেখতে, তাই এই এলিফ্যান্ট ফলসের নামকরণ। স্থানীয় অনেকে আবার বলে এখান থেকে ব্রিটিশদের একটা প্রিয় হাতি পড়ে মারা যায়, তার জন্য নাকি এই ঝর্ণার নাম এলিফ্যান্ট ওয়াটারফলস। সে যাই হোক, এই ঝর্ণাটি 3 ধাপে প্রবাহিত হচ্ছে, যেখানে প্রতি ধাপে সিঁড়ি দিয়ে নেমে নেমে আপনাদেরকে দেখতে হবে। এটা হচ্ছে সে বিখ্যাত এলিফ্যান্ট ফলসের প্রথম ধাপটা। এরপরে আস্তে আস্তে এটি প্রবাহিত হতে হতে আরও নিচের দিকে যাবে, আর সর্বশেষ স্টেপে গেলে আপনারা আসল সৌন্দর্য দেখতে পারবেন।
এলিফ্যান্ট ফলস, ওই ফার্স্ট স্টেপ দেখে, তিনটা স্টেপ আছে, ফার্স্ট স্টেপ দেখে পেট ভরে গেছে। সেকেন্ড আর থার্ড স্টেপ পর্যন্ত যাওয়ার সাহস নেই। আর যদি কেউ চেরাপুঞ্জি না যেয়ে থাকেন তাহলে ডাউকি থেকে শিলং এসে এলিফ্যান্ট ফল দেখে অনেক মজা পাবেন। কিন্তু আমাদের মতো যারা চেরাপুঞ্জির প্রতিটা ফল এভাবে ডিটেলসে দেখছেন ফলসগুলা, ওদের কাছে এটা তেমন একটা আহামরি ভালো লাগবে না, কারণ এটা একটু আর্টিফিশিয়াল লাগবে, কারণ চারপাশ দিয়ে বাউন্ডারি দেওয়া সবকিছু করা। কিন্তু যখন আমরা যে চেরাপুঞ্জিতে যেগুলো দেখছি ওগুলো একবার র ছিল, ন্যাচারাল, ওগুলো আমরা নিজে যেয়ে দেখছি, ট্রেকিং করে ওটা অন্যরকম একটা মজা। তো যারা চেরাপুঞ্জি ঘুরে ফেলবেন, এলিফ্যান্ট ফলসটা তাদের জন্য একটা ওকে ফাইন, ভালো লাগবে, খারাপ লাগবে না। আগেই বলছি, যত ফলস দেখবেন আপনার স্ট্যামিনার উপর ডিপেন্ড করে, আপনার স্ট্যামিনা ভালো থাকলে দেখবেন। বাট আমার কাছে এটা ওভার রেটেড মনে হয়েছে, অতটা আহামরি কিছু লাগলো না, এর থেকে বেটার বেটার অপশন আমরা দেখে আসছি। তো মোটামুটি শিলং পর্যন্ত ঢুকে একটু পর্যন্ত স্পট শেষ, বাকিটা দেখা যাক কি করা যায়।
এলিফ্যান্ট ফলস দেখা শেষ করে শিলংয়ের পুলিশ বাজারের উদ্দেশ্যে রওনা দিয়ে আমি এখানে ব্লগ শেষ করছি। আশা করি ব্লগটা অনেক ভালো লেগেছে আপনাদের কাছে। সামনের পর্ব দেখার আমন্ত্রণ রইল, মোটামুটি সেখানে আপনারা হিসাব নিকাশও পেয়ে যাবেন। আর এত ধৈর্য নিয়ে আমার ব্লগগুলো দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না। And thanks for watching.